হ্যালো এভরিওয়ান, সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, বড়দেরকে প্রণাম আর ভালোবাসা অনেক অনেক। তো আমরা বিজয়া দশমীর, কারণ নবমী তারিণী পাপা ছিল না, সকালে আসছে আজকে দশমী। তো আজকে আমরা অনেক ঘুরবো, কারণ আমরা অনেক পূজা মণ্ডপ দেখা হয়নি আমাদের। আমরা এই যে বেরিয়ে পড়লাম, সকাল দশটাও বাজে নাই যেন আমরা বেরিয়ে গেলাম। তারপরে সবগুলো পূজা মণ্ডপ ঘোরা হয়ে গেল। আর দিনের বেলা পূজা মণ্ডপগুলো তোমার সাথেও শেয়ার করলাম। দেখো খুব সুন্দর সুন্দর পূজা মণ্ডপ। এটা হলো যোরহাটের মারোয়ারি পট্টি, ঠাকুরবাড়ি বলে। এখানে মারোয়ারি মন্দির আছে, খুব সুন্দর। আর এটা হলো দুর্গাপূজা প্যান্ডেল। দুর্গা প্রতিমা এত সুন্দর, মানে কি বলবো আর। এখানেও শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে জুবিনদাকে, খুব সুন্দর করে ভিতরে ডেকোরেশনটা করছে, খুব সুন্দর, মানে কি বলবো আর। তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমরাও দেখাই যে এটা মন্দির, এই দুর্গা প্রতিমা দেখছো কি সুন্দর, মানে লেহেঙ্গা পরিয়ে রাখছে। এটা একটা সুন্দর করে ডেকোরেট করছে, মানে সৌন্দর্যের জন্য। অ্যাকচুয়ালি প্যান্ডেলটা ওইদিকে, আর এখানে পার্মানেন্ট প্রতিমা মানে ছোট ছোট আছে পিতলের, ওইটা হলো থাকে এখানে এই যে ভিতরে।
খুব সুন্দর সাজিয়েছে না? রাত্রে তো ভালো লাগছে মনে হয়, লাইটিং আছে। ও এদিকে
আর ভিতর ভিতরটাতে মানে গেলাম না, লোক ছিল না তার জন্য। তো
মারোয়াড়ি ঠাকুর বাড়ি এটা।
ঘোরাঘুরি করে তারপরে এসে আবার ক্যাম্পে গেলাম। ক্যাম্পে গিয়ে তারপরে ক্যাম্পেও পূজা দেখলাম। আমাদের মানে ইসেতে সিআইএসএফ ক্যাম্পে অনেক দিন হয়েছে সিআইএসএফ ক্যাম্পে পূজা দেখা হয় না, তো এবার দেখলাম, কারণ আমি এখানে আসা পর্যন্ত আমি সিআইএসএফ ক্যাম্পে পুজো দেখিনি। তারপরে ফটোশ্যুট টুট তো আছেই, সব করে নিলাম।
ওরা ফটো উঠাইলো।
তারপরে এসে আমি বাটা ছুয়াতে গেলাম, তেল সিন্দুর। এটা বুড়িয়াই গোখানি থান, এখানেও যাইনি, এখানেও গেলাম। বললাম না যেগুলো পূজা ঘুরি নেই ওগুলোতে ঘুরলাম, খুব ভালো লাগছে। আর পাপা বলছে এবার আমার পূজা পূজা লাগছেই না। যখন ঘোরা হয়ে গেল তারপরে বলে একটু এখন ফিল আসছে পূজা, কারণ ডিউটি করে পূজা একদিনই পেয়েছে। তো আমি আর আরিয়ান কিন্তু মিস দিনে রোজ দিনে গেলাম। এখন আমরা যাব বিসর্জনে। ঘরে এসে তেল সিঁদুর ছুঁয়ে এসে তারপরে রান্না করলাম। রান্না করলে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে একটু রেস্ট নিলাম। এখন আমরা সাড়ে তিনটা বাজে, এখন আমরা যাব বিজয়া দশমীর বিসর্জনে।
কুত্তা টিনের উপরে।
এই প্যান্ডেলটাতে ঢুকতে পারিনি ভিড়ের জন্য, তারপরে এখন ঢুকে দেখলাম ভিতরটাও খুব সুন্দর প্রতিমা। এই যে ভালো লাগে ঘরে থাকতে, কত থাকবে বলো, একা একা থাকি না, তার জন্য কোনো ফেস্টিভ্যালে ঘুরতে না পারলে আরও মনটা খারাপ হয়ে যায়। তো ওইটাই এবার ঘরে যাওয়ার জন্য অনেক প্ল্যানিং ছিল, কিন্তু আমাদের আরিয়ানের বাবা ছুটি হয়নি, তার জন্য আমাদের ক্যান্সেল হয়ে গেছে। তো কিছু না, দেখো চাকরিজীবীরা এমনই হয়। আর এটা হলো জোরহাট স্টেশনের, এটা হলো প্রেম মন্দির বানিয়েছে, খুব সুন্দর। রাত্রে তো লাইটিং অনেক। আমরা সব বছর স্টেশনের পূজাটা রাত্রেই দেখি, ফার্স্টে স্টেশনের পূজাটাই দেখি, কিন্তু এবার আমাদের মিস হয়ে গেল। মানে বললাম না, একদিন দিয়েছে ছুটি, তারপরে ব্যস্ত জীবনটা, তার জন্য পূজাও ভালো করে দেখতে পারলাম না। কিন্তু মিস দিনেই, দিনে হলেও সব ঘুরে নিয়েছি। অনেক জায়গায় পূজা হয়ে গেছে, তেল সিঁদুর দেওয়া শুরু হয়ে গেছে, তার জন্য আমারও ভয় লাগছিল বলে শেষ হয়ে যাবে মনে হয়, চলো আমি যাই। আজ তার এই প্যান্ডেলে ঢুকিয়ে নিই, বাইরের থেকে একটু করে নিলাম। আরও সাইডে সাইডে অনেক পূজা হয়, আমরা মেন রাস্তার সাইডে যেটা, মেন জোরহাট টাউনে যেটা, ওইগুলো দেখলাম। এটা আমাদের ক্যাম্প, ক্যাম্পের মন্দিরে চলে আসলাম। এখানে মূর্তি প্রতিমাগুলো খুব ছোট ছোট করে বানিয়েছে, কারণ এখানে তো ক্যাম্পের ভিতরে সব আমাদের ফৌজেরা করে না, তার জন্য। তারপরে এই যে আরিয়ান আর আমি, আর আরিয়ানের পাপা আমাদেরকে ভিডিও করছে। এই যে দুর্গা প্রতিমাগুলি খুব ছোট ছোট, কিন্তু সুন্দর লাগছে, ভালো লাগছে। এখানে তিনটাতে বিসর্জন হবে বলছে, তো আর যাওয়া হবে না। তারপরে এসে গেলাম আমরা তেল সিঁদুর দিতে। আমি ঘরে এসে বাটাটা নিয়ে নিলাম, আমি রেডি করে রেখেছি। তারপরে তেল সিঁদুর দিয়ে তারপরে সিঁদুর খেললাম। সিঁদুর খেলা মুহূর্তটা আমি মিস করতে চাই না, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে বুঝে, মানে আমি বুঝাতে পারবো না কাউকে যে আমার কেমন লাগে সিঁদুর খেলতে, খুব মজা লাগে। পুরা মানে সিঁদুর দিয়ে রাঙা হয়ে এসেছি, এসে তারপরে ফটাফট এগুলো একটু ক্লিন করে রান্না করেছি। তারপরে ভালো করে আমি স্নান করেছি, কারণ আমার বাইকে গেলাম না, সিঁদুরটা উড়ে আমার সারা শরীর হয়ে গেছে। এই যে অচেনা একটি মানুষ, তাও সিঁদুর খেলছি সবার সাথে। বিজয়া তো সবার সাথে মিলা প্রীতিতে থাকতে পারলেই ভালো। তার জন্য সবাইকে আবার বলছি বিজয়া বিজয়া দশমীর প্রণাম, বড়দেরকে ছোটদেরকে আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আসছে বছর আবার হবে দুর্গাপুজো, আবার এনজয় করবো, আবার ফুর্তি করবো, আবার মস্তি করবো।